Home Tuition Channel সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ছোটদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি, গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। লেখাটা শুরু করার আগে প্রথমে খাতার মাঝ বরাবর গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু লেখে পয়েন্টগুলো আলাদা কালি দিয়ে লিখবে আর লেখাটা আলাদা কালি দিয়ে লিখবে। ভূমিকা: গ্রীষ্ম বছরের প্রথম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে হয় গ্রীষ্মকাল, আর এই ঋতু দিয়ে বাংলা বছরের শুরু। পরের পয়েন্ট, প্রাকৃতিক অবস্থা। এই সময় সূর্যের তাপ প্রচণ্ড বাড়ে, আর এই সময় দিন বড় আর রাত ছোট হয়। গ্রীষ্মের প্রচণ্ড রোদে তাপে নদী নালা, পুকুরের জল সব শুকিয়ে যায়, চারিদিকে মাঠ ফেটে চৌচির হয়ে যায় এবং অসহ্য গরমে মানুষ ও অন্যান্য প্রাণীদের খুব কষ্ট হয়। গ্রীষ্মকালে মাঝে মাঝে কালবৈশাখী ঝড় দেখা দেয়, তখন সামান্য বৃষ্টিও হয়। পয়েন্ট, উপকারিতা। গ্রীষ্মকালে নানা রকম ফুল ফল পাওয়া যায়। এই সময় রজনীগন্ধা, গন্ধরাজ, জুঁই ও বেল ফুল ফোটে। এই সময় আম, জাম, তরমুজ, কাঁঠাল, লিচু, শসা প্রভৃতি সরস ফল পাওয়া যায়। ঝিঙে, পটল, লাউ, সজনে ডাঁটা, ভেন্ডি, উচ্ছে, কুমড়ো, কচু প্রভৃতি সবজি পাওয়া যায়। গ্রীষ্মকালেই আমাদের প্রধান খাদ্যশস্য ধান চাষ শুরু হয়। পরের পয়েন্ট, অপকারিতা। গ্রীষ্মকালে পানীয় জলের অভাব দেখা দেয়। এই সময় কলেরা, আন্ত্রিক, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ হয়। গ্রীষ্মকালে মানুষের কর্মক্ষমতা কমে যায়, কারণ প্রচণ্ড তাপে ও গরমে মানুষ খুব অল্প পরিশ্রমে তাড়াতাড়ি হাঁপিয়ে যায়। শেষ পয়েন্ট, উপসংহার। গ্রীষ্মকালে মানুষের কষ্টের শেষ থাকে না ঠিকই, কিন্তু এই সময়ে নববর্ষ, রবীন্দ্র জয়ন্তী, জামাই ষষ্ঠী, অক্ষয় তৃতীয়া, দোকানে দোকানে হালখাতা পূজা প্রভৃতি উৎসব হয়। গ্রামে গ্রামে নানা রকম মেলাও হয়। আর এই সমস্ত ভালো মন্দ মিশেই গ্রীষ্মকাল। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।